মাত্র সতেরো বছর বয়সী পড়ুয়া তৈরি করে ফেলল রোবট, AI রোবট সোফি এবার পড়াতে শুরু করবে কলেজে। দ্বাদশ শ্রেণীর পড়ুয়ার এই কাণ্ড দেখে অবাক শিক্ষকেরাও। জানেন আর কি কি করতে পারে এই রোবট সোফি? কোথায় ঘটলো এমন ঘটনা? কিভাবে মাত্র সতেরো বছর বয়সী এক ছাত্র এই কাজ করলো? ক্লাসে স্যার ম্যাডামদের পড়ানোর দিন বুঝি শেষ হতে চলল। এবার থেকে পড়াবে মানুষেরই তৈরি রোবট। অন্তত তেমনটা ইঙ্গিত মিলল লখনৌয়ের এক কলেজে। সোফিয়া রোবটের ধাঁচে এবার সোফি নামে একটি AI রোবট বানিয়ে ফেলল সতেরো বছরের এক কিশোর। পরনে তার গোলাপি শাড়ি ব্লাউজ। সেই রোবট আবার শিক্ষিকার ভূমিকায় অবতীর্ণ হয়ে ক্লাস নিচ্ছেন দিব্যি। বিষয়টি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ হতে চমকে গিয়েছেন নেটিজেনরা। প্রশংসা কুড়িয়েছেন সোফির জন্মদাতা দ্বাদশ শ্রেণীর পড়ুয়া আদিত্য কুমার। উত্তরপ্রদেশের শিবচরণ ইন্টার কলেজের ক্লাসরুমে রোবটটিকে ঘিরে ডেমো দেন ওই কিশোর। ভিডিওতে দেখা যায় রোবট সোফি নিজেকে পরিচয় করিয়ে বলছে, আমি AI টিচার রোবট সোফি, আমাকে আদিত্য তৈরি করেছে। আমি শিবচরণ ইন্টার কলেজে পড়াই। তোমরা কি আমাকে কিছু জিজ্ঞেস করতে চাও? এরপর আদিত্য সোফিকে জিজ্ঞেস করেন দেশের প্রথম রাষ্ট্রপতিকে। রোবট জানায় ডক্টর রাজেন্দ্র প্রসাদ। প্রথম প্রধানমন্ত্রীর নাম জানতে চাইলে জবাবে সে বলে পণ্ডিত জওহরলাল নেহেরু। রোবটটি তৈরির জন্য এল এল এম চিপসেট ব্যবহার করেছেন আদিত্য। নামের সংস্থাগুলিও এই প্রযুক্তি ব্যবহার করেই কাজ করে। দ্বাদশের পড়ুয়া আদিত্য জানিয়েছে, এখন সোফি শুধু কথা বলতে পারে, খুব শীঘ্রই সে লিখতেও পারবে। তার জন্য প্রয়োজনীয় প্রযুক্তি তৈরির কাজ চলছে। একজন স্কুল ছাত্র কিভাবে এত উন্নত প্রযুক্তির রোবট তৈরি করলো, এই প্রশ্ন তোলার পাশাপাশি আদিত্যর উদ্ভাবনী শক্তি এবং প্রতিভার পরিচয় পেয়ে প্রশংসায় পঞ্চমুখ হয়েছে শিক্ষক মহল। বলা হচ্ছে, AI নিয়ে নানাবিধ কাজের পরিধি ক্রমশ বাড়ার পাশাপাশি আজকের পড়ুয়া মহলে তার প্রভাব এবং প্রয়োজনীয়তা টের পাওয়া যাচ্ছে। তবে বিশেষজ্ঞদের আর একাংশের মত, সামগ্রিকভাবে দেশের শিক্ষা ব্যবস্থায় রোবট বা AI এর সাহায্য নেওয়া কতটা সম্ভব তা আগামীতেই বোঝা যাবে।